লক্ষ্মীপুরে রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলার চেয়ারম্যান প্রার্থী রায়পুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ অধ্যক্ষ মামুনুর রশিদের আনারস মার্কা সমর্থনে নির্বাচনী আলোচনা সভা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে। আসন্ন আগামী একুশ মে দু হাজার চব্বিশ রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আলহাজ অধ্যক্ষ মামুনুর রশিদের আনারস মার্কার জনসভা ও গণমিছিল রায়পুর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়। গণমিছিলে নেতৃত্ব দেন রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতি জামশেদ কবির বাক্কিবিল্লাহ। এগারো মে শনিবার বিকেল চারটায় রায়পুর শহরের বাস স্ট্যান্ড থেকে শুরু করে আনারস মার্কার গণমিছিলে অসংখ্য নেতা কর্মী অংশগ্রহণের মধ্য দিয়ে বিশাল শোডাউন ও গণমিছিলের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের বারবার নির্বাচিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী খোকন। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ জুটনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান, অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি, গিয়াসউদ্দিন রুবেল ভাট, কাজী নাজমুল কাদের গুলজার, রায়পুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাত নম্বর ইউনিয়নের চেয়ারম্যান তোফাজ্জল হোসেন মুন্সি সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজারো নেতা কর্মী সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে অধ্যক্ষ মামুনুর রশিদকে আনারস মার্কায় বিজয়ী করব বলে আমরা একাত্মতা পোষণ করছি।